আমি যেরকম বুঝি, আমি মনে মনে ভাবতেছি এইটি মনে হয় মহামানবদের একটা কেরামত, এইটি ভাবতেছিলাম।
হুম হুম।
যাকে ওখান থেকে যাক, এরপর সুস্থ, ফুল সুস্থ হয়ে গেলাম।
উনি তারপর সুস্থ হয়ে গেলেন এভাবে।
কৃপা পালন করে বাবার একটি অলৌকিক নেয়ামত আছে, যেইটা হলো কি আত্মার বাণী।
আচ্ছা।
এই আত্মার বাণী বইটা ভিজিয়ে পানি খেয়া ভাই সুস্থ হয়ে গেলেন এত বড় ইয়ার থেকে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই জানেন, অবগত আছেন, আমাদের কদর টিভির একটি নিয়মিত অনুষ্ঠান রয়েছে, যে অনুষ্ঠানটি আমরা সবাই জানি, মুরিদের দৃষ্টিতে মোর্শেদ। আমাদের সম্মেলনের যেই স্থল রয়েছে, সম্মেলন স্থলে আমরা আজকে আমাদের এই পর্বটি আয়োজন করেছি। সেই আয়োজনে আমাদের সঙ্গে আজকে অতিথি হিসেবে যিনি রয়েছেন, আমি আপনাদের সাথে তাকে আগে পরিচয় করিয়ে দিব। আমাদের সঙ্গে আজকে রয়েছেন জনাব দেলোয়ার হোসেন। জি, আসসালামু আলাইকুম দেলোয়ার ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আমাদের আজকে যিনি অতিথি রয়েছেন, তিনি তো অনেক বছর ধরে উনি প্রবাস জীবনে আছেন। আমাদের বিশ্ব আশেক রাসূল সম্মেলনে আমাদের শুধু দেশ থেকেই নয়, দেশের তো বিভিন্ন প্রান্ত থেকে আমাদের অনেক আশেক উপস্থিত হচ্ছেন এবং হয়েছেনও বটে। সেই হিসেবে আমাদের প্রবাস থেকে প্রবাসী অনেক ভাই বোনেরাও আসছেন, ধীরে ধীরে অনেক আরও আসবেন আমরা আশা করি।
জি
তো সেই হিসেবে আমাদের আজকের অনুষ্ঠানে আমাদের যে অতিথি রয়েছেন তিনিও একজন প্রবাসী। তো আপনার সাথে আবার আলোচনায় ফিরে আসি। আপনার আমি যদি বলি, আপনি মোর্শেদের প্রেমে যে আপনি কি বলবো, আমি যদি আসক্তই বলে থাকি, আপনি যে একজন মোর্শেদ প্রেমিক, আপনার এই রাস্তাটা শুরু কবে থেকে বা কিভাবে আপনার এই যাত্রাটা শুরু হয় আমি যদি জিজ্ঞেস করি, কি বলবেন তাহলে?
যাক আলহামদুলিল্লাহ, আপনি আমাকে এমন একটি প্রশ্ন করছেন, জীবনের প্রথম থেকে শুরু করে আমার সেই ইয়াটা ছিল। আমার যে জন্মদাতা পীর বাবা ছিলেন, উনিও একজন খেলাফতপ্রাপ্ত পীর ছিলেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই সুবাদে আমরা আমার ফ্যামিলি সবাই পীর মুর্শিদকে খুব পছন্দ করতেন।
আচ্ছা।
পছন্দ করার কারণে আল্লাহর কি দয়া এবং মায়া, বাবার কাছে শুনতাম যুগে যুগে এক একজন ইমাম আসেন সমাজকে সচেতন করার জন্য, আল্লাহ রাসূলের পথে আর ডাকার জন্য।
হুম হুম হুম।
তো বাবার কাছে শুনেছি কথাগুলো। এই সুযোগে তো বড় হয়ে গেছি, লেখাপড়া শেষ দিচ্ছি, বিদেশে চলে গেছি, আর বাবার সাথে বসে আর গল্প শোনার আর সময় হয় নাই।
মানে আপনার বাবার কথা বলছেন?
আমার বাবার কথা বলতে সময় হয় নাই।
আচ্ছা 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 আচ্ছা।
এক সময় আবার যখন প্রবাস থেকে দেশে আসছি, দেশে এসে যুগশ্রেষ্ঠ মহামানব সুফি সম্রাট দয়াল দরদি বাবাজানের সংবাদ শুনলাম, শুনতে পাইলাম যুগের ইমাম এসেছে। আমার বড় ভাই আমাকে খবরটা দিলেন। আমার বড় ভাই এক সময় জনতা ব্যাংকের অফিসার ছিলেন,
আচ্ছা আচ্ছা।
হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে গেছেন। উনি সুস্থ হয় না, না হওয়ার কারণে ডাক্তার মমিন খান উপমহাদেশে বড় ডাক্তার ছিলেন, উনি বলছে, হ্যাঁ জি, উনি বললেন যে না, ওনারা সময় নেই, হয়তো 2-1 মাস বাঁচতে পারে, ওনাকে দেশে নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার মবিন খান।
কিন্তু যখন উনি অফিসে গেছেন, ওনার কলিগরা ওনাকে বললেন, আপনি কলি আল্লাহ বিশ্বাস করেন? কয় হ্যাঁ করি। তো কিরকম? এই ব্যাপার। কই এখানে একজন ঢাকা আরামবাগে একজন মহান অলি আল্লাহ আসছেন, ওনার কাছে কি যাবেন? তো ওই ভাই বললো হ্যাঁ, মরার খবর আসছে যখন, উনি বলছে হ্যাঁ যাবো আমি।
না, আপনার ভাইয়ের কথা বলছেন।
ভাইয়ের কথা বলছি। যখন ভাই ওখানে গেলেন আর সুফি সম্রাট দয়াল দরদি বাবা যান, তখন বাবা যান বলি নাই, ভাই যখন বাবা বাবা বলতেছে তখন কি ব্যাপার? ভাই যখন বাবা জানের কাছে গেলেন তখন বাবা জান বলতেছিলেন, আল্লাহ যাকে মারে তাকে কে বাঁচায়, আর আল্লাহ যাকে বাঁচায় তাকে কে মারে।
বাহ, কি চমৎকার একটি কথা।
এমন সুন্দর কথা বললেন। পরে বাবার কথা অনুযায়ী ভাই বাবার কাছে বসে বসে অনেকক্ষণ কাঁদলেন। ভাইয়ের হাতের কাগজপত্রগুলো সব মনোযোগ সহকারে দেখে টেকে বললেন, যান আমার এখান থেকে তরিকা নিয়ে যান, ওজিফা আমল করেন, আপনার বাবা যদি বলে তাহলে আমার এখানে আসবেন। এই কথাটা আমাকে এত বড় ইয়াভাবে ইয়ে হচ্ছে, কিরে আমার বাবার কথা কেন সুফি সম্রাট বললেন? পরে জানতে পারলাম আমার বাবাও তো একজন সুফি সাধক। এই কথাটা আমার ভাই
না, আপনারা আসলে আপনাদের পরিবার থেকে যদি আমি আরেকটু গুছিয়ে এনে বলার চেষ্টা করি আমার ভাষায়, সেটা হলো আপনাদের পরিবার থেকে আপনারা সবাই মানে অলি আল্লাহ ভক্ত ছিলেন, আগে থেকেই ছিলেন, আগে থেকেই ছিলেন।
জি ভক্ত ছিলেন, জি আগে থেকে ছিলাম, কিন্তু এই জি জি আলহামদুলিল্লাহ, কিন্তু এই পাটোয়ারি ভাই তেমন একটা বিশ্বাসী ছিলেন না, ব্যাংকে চাকরি করতেন, বাবার উপরে এমন একটি, কিন্তু আমি যেরকম বুঝি, আমি মনে মনে ভাবতেছি এইটি মনে হয় মহামানবদের একটা কেরামত, এইটি ভাবতেছিলাম।
বিশ্বাসটা না আসলে থাকতে হয়, এটা বোঝারও একটা ব্যাপার আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
যাকে ওখান থেকে যাক, এরপর সুস্থ, ফুল সুস্থ হয়ে গেলেন।
উনি তারপর সুস্থ হয়ে গেলেন এভাবে।
কৃপা পালন করে বাবার একটি অলৌকিক নেয়ামত আছে, যেইটা হলো কি আত্মার বাণী।
আচ্ছা,
এই আত্মার বাণী বইটা ভিজিয়ে পানি খেয়া ভাই সুস্থ হয়ে গেলেন এত বড় ইয়ার থেকে।
এটা একটা রূপক অর্থে আসলে যদি আমি বলি ব্যবহৃত হয়ে থাকে, কিন্তু রহমতটা রয়েছে, রহমতের পেছনে রয়েছেন আল্লাহ, রহমতের পেছনে রয়েছেন রাসূল এবং রাসূলের মনোনীত মহামানব, যদি আমি বলি বাবাজানকেই, বিষয়টা এমন ছিল।
জি তা আমি যেরকম বুঝি, আমি মনে মনে ভাবতেছি এইটি মনে হয় মহামানবদের একটা কেরামত, এইটি ভাবতেছিলাম।
হুম হুম।
যাকে ওখান থেকে যাক, এরপর সুস্থ, ফুল সুস্থ হয়ে গেলেন।
উনি তারপর সুস্থ হয়ে গেলেন এভাবে।
ওনার দাওয়াতে পরে বাবাজানের কদম মোবারক প্রথম দিন যেদিন গিয়েছিলাম, সেদিন কিরকম ভাবতে বুঝতে উঠতে পারিনি। বাবা যেমন অনেকক্ষণ তাকে দেখলেন, দেখে টেকে বললেন, কি কোত্থেকে আসছেন? তা আমার ভাই বললো, বাবা আমরা নারায়ণগঞ্জের থেকে আসছি। তো সবচেয়ে ইয়ার ব্যাপার হলো, আমি বাবা জানের কাছে তেমন একটা সময় দিতে পারি না, সহবতে থাকতে পারি নাই। যতদিন রয়েছি ততদিনই দেখেছি 5 বছর একটি বাচ্চা যদি বাবার কাছে আসে, বাবা এত সুন্দর করে আপনি করে কথা বলে, যেই কথাটার ভাষায় প্রকাশ করে বলতে পারবো না, মনে হয় যে দিল জোড়ানো একটি কথা বলে।
আপনি এসে কি ওই দিনই তারপর আপনি জাকের হলেন? যদি আমি বলি এক সপ্তাহের মধ্যেই হলেন।
এক সপ্তাহের ভিতরে, এক সপ্তাহের ভিতরে তৈরি নিয়েছি।
বাবাজানের জীবদ্দশায় তার সাথে নিশ্চয়ই আপনি, যেহেতু আপনি প্রবাস জীবন কাটাচ্ছেন, আমি যদি ভুল না বলে থাকি মোটামুটি ছোটবেলা না হলেও একটা বড় হওয়ার একটা বয়সের পর থেকে আপনি প্রবাস জীবনে রয়েছেন, তাই তো?
জি জি,
তো এই জন্য তো আপনি খুব একটা বেশি আপনার সুযোগ হয়নি বাবাজানকে হয়তো বা অনেকটা সময় ধরে ধারাবাহিকভাবে যদি আমি বলি কাছ থেকে দেখার হয়তো অনেকগুলো সময় হয়নি, কিন্তু আপনি এরপরেও তো অনেকগুলো সময় পেয়েছেন, একটানা না হলেও তো পেয়েছেন। বাবাজানকে কেন্দ্র করে আপনার নিশ্চয়ই কিছু ঘটনা, বিশেষ কিছু ঘটনা রয়েছে, হয় না? আমাদের স্বাভাবিক জীবনেও কিন্তু আমাদের পরিবারের সদস্য হোক বা আমাদের কোনো আপনজন, কোনো বন্ধু হোক না কেন, সবাইকে নিয়েই না আমাদের ছোট ছোট কিছু ঘটনা থাকে, যে জিনিসগুলো আমাদেরকে একটু আনন্দ দেয় মনে করলে, একটু বোঝায় যে একটু ভাবায় কিছুটা সময়ের জন্য হলেও ব্যস্ত সময়ের মধ্যে।
আলহামদুলিল্লাহ। জি জি জি।
বাবাজানকে ঘিরেও নিশ্চয়ই আপনার এমন কোনো ঘটনা রয়েছে, যদি আমি অল্প কথায় শুনতে চাই, কোন ঘটনাটিকে আপনি আগে প্রাধান্য দিবেন?
আসলে আল্লাহর ওলি যারা, আল্লাহর প্রেরিত মহামানব যারা, তাদের গুণ গাওয়ার মতো যোগ্যতা তো আমি দেলোয়ার হোসেনের নাই। তারপর যতটুকু দয়াল দরদি বাবাজানের গুণ দেখেছি, গুণের সীমা বলে শেষ করা যাবে না। তারপর যেই কথাটা বলতেছি, হয়তো আগে বলেছি কি খেয়াল নেই সেটা, আমি যখন 2002 সালে ইতালি যাওয়ার জন্য প্ল্যান করলাম, তখন বাবা জানে কদম মোবারকে গেলাম।
আচ্ছা,
বাবা জানে কদম মোবারকে যাওয়ার পর বাবা যান কেউ কি মনে করে আসছেন আপনি করে বলতেন, তখন আর কথা বলার সাহস পেতাম না।
কি রেখে যে আসলে কি বলা যায় ওই জিনিসটাই ওই মুহূর্তে ধরাটা একটু কঠিন।
এই সুযোগে বাবা জানেন আমার ফ্যামিলি অগণিত সবার সাথে ওরা পরিচয় হয়েছে, আমরা একসঙ্গে 5 ভাইও বাবার দরবারে আসি। ওই সুবাদে বাবা জান আমাদেরকে দেখলেই ইয়ে করে। তো বাবা জানকে এসে বললাম যে বাবা আমি তো ইতালি যেতে চাই। বাবা এমন সুন্দর করে একটা হাসি দিয়ে বললেন, কিভাবে যাবেন, বস্তায় ভরে? হাসি করে বললেন।
হ্যাঁ, বাবাজান মানে হাস্যরসাত্মক অনেক কথাবার্তা উনি বলতেন।
হ্যাঁ, তাই আমি বাবা জানকে পুরা কথাটা গুছিয়ে বলার পর বাবা একটু মনে হলো চেহারাটা একটু মলিন দেখলাম। পরে আমি বাবা জানের কদম বাবার আগে জোর করে ধরে বসে রইলাম। বাবা যান অনেকক্ষণ বলল ঠিক আছে যান। চেষ্টা করে যেভাবে হোক ইটালি যে পৌঁছেছি। পৌঁছার পরে বাবা জানের সাথে যোগাযোগ হচ্ছে। অবাক হওয়ার কথা হলো এইটাই, আমি যে জিনিসটা ভাবতে পারি নাই, একজন ওলি আল্লাহর যে কত পাওয়ার, যুগের শ্রেষ্ঠ মহামানব সুফি সম্রাট দয়াল দরদি বাবাজান একটি জিনিস দেখে আমি অবাক। বাবাজানের সাথে বললাম, বাবা আমি তো ইটালিতে এসে কিভাবে কেউ পুরা ডিটেলস শুনলেন, ভাবতে পারি না আমার কথাগুলো তো মনোযোগ সহকারে শুনবেন। বাবাজান শুনে আমাকে বললেন, কি ও মিয়া, লোকজনের কিছু বলেন। আমাদের একজন সিনিয়র ভাই ছিল আলী হায়দার ভাই, ওনাকে যে খুঁজা বাইর করলাম। খুঁজাতে যে বাইর ফিরা বাবা যে বললেন, বাবা তরিকা নিতে চায়। এই কথাটা কত যে কঠিন জানার। বাবা কইল কে তরিকা নেবে বলেন। আমি লোকটা নিয়ে আজ
আপনি তো ততদিনে অলরেডি তরিকা নিয়েছেন
আমি তো তরিকা নিয়েছি সেই 2000 না 90 সালের আগে।
90 সালের আগে। তাহলে তরিকা নিবেন একজন নতুন, উনি কি আরেকজন আপনার পরিচিত আরেকজন?
আরেকজন লোক। বাবা বলল ঠিক আছে, ওনাকে সামনে নিয়ে আসেন টেলিফোনে। তো সামনে টেলিফোনে নিয়ে আসার পরে বাবা যান তোবা করাইলেন। পরে বললেন কি, আমার নির্দেশে দেখেন আপনার কলবে আল্লাহ আল্লাহ জিকির হয়, দেলাম একটু দেখে দেন দেখি। আমি লোকটার কলবটা দেখে দেওয়ার পরে লোকটা আসতে কান্দা বইয়া পড়লেন। কিছুক্ষণ পরে লোকটা উঠে দাঁড়ালেন, দাঁড়িয়ে কান্দা দিয়ে বললেন যে ভাই আমি তো এখানে আল্লাহ আল্লাহ জিকির বুঝি, এখন আমি নিজেই
মানে উনিটা ফিল করছেন,
আমি এইটাই নিজে ভেবে উঠতে পারি নাই, আমার বাংলাদেশ থেকে ইটালি বহু দূর, কিভাবে একজন আল্লাহর অলির নির্দেশে জিকির হয়। নিজেই অনেকক্ষণ বসে বসে কাঁদলাম আর মহামানবের কাছে অনুশোচনা করলাম যে বাবা আমি তো ভুল ভেদ অনেক করেছি, বাবা যে এত বড় আল্লাহর অলি। তখন থেকে এরপরের থেকেই অগণিত মানুষদেরকেই আমি ইটালিতে বাবার মাধ্যমে ইয়ে দিয়েছি।
নিয়ে গেছেন।
আর যারাই তরিকাটা নিছে তারাই এটা খুব অলৌকিক ভাবতো, দলের দলে লোক আসতো। এরপরে মানুষদেরকে সবাইকেই বাবার নিয়ম অনুযায়ী বিধিবিধান অনুযায়ী আমি তরিকার দাওয়াত দিয়ে সবাইকেই বাবার দাওয়াত দিয়ে অজিফা দিয়ে দিতাম। মানুষ অজিফা পড়ে পড়ে বাবা দরবারের বইগুলা, অগণিত বইগুলা পড়ে মানুষ অনেক বিপদ আপদ থেকে উদ্ধার হয়ে আমাকে কানে কানে এসে বলতো যে ভাই, আমি কই, ভাই এটা তো আপনার ব্যাপার, আমাকে বলেন না। আমি প্রতিটা কাইক দেই আর চলি আর মহামানবের দয়া এবং গুণগুলা ভাবতে থাকি যে কি থেকে কি হয়ে যাইতেছে, কি হয়ে যাইতেছে। আমি যে কথাটা বলতে চেয়েছিলাম তখন আমাকে হুজুর ডাক দিয়ে অনেকক্ষণ কথাবার্তা বললাম, বলার পরে আমাকে বললো কি ঠিক আছে যান। তো যান বলে আমি তো এখন আবার সেই হুজরাখানায় যাই ডিউটি করতে যাবো। আইসা দেখলাম গেট থেকে ধরে হুজরাখানা পর্যন্ত 2-4 লাইন যে মানুষের যাইতেছে আর ঢোকার মতো কঠিন নাই, কিন্তু আমার অলরেডি একটা বেশ লাগানো ছিল হুজরাখানার, কিন্তু আমি যাইলে মানুষ ধাক্কিয়ে গেল কেউ আমাকে না করবে না, যে তো ডিডির কর্মী আমি, আমাকে।
হুম হুম হুম।
কিন্তু তারপরে আমার মনে উঠলো যে মানুষরা দেখ আমার কাছে একটা বিবেকে বাধা দিল। বাধা দেওয়ার পরে আমি 2 নম্বর সিঁড়িতে দাঁড়িয়ে আদবের সাথে ডিউটি শুরু করলাম। আর মনে মনে ভাবলাম এত বড় সম্মেলন, দূর দূরান্ত তো আমাদের আশেখ রাসূল ভাইরা তো ডিউটি করে, সেইটা তো বাবা দেখে, আর আমি বাবার কাছে থাকলে বাবা আমাকে দেখবে, এটা কোনো কথা হলো নাকি, এই মনে করে ওখানে দাঁড়িয়ে গেলাম। বর্তমান নেতৃত্ব প্রদানকারী কুদরত খোদা মাদ্রাসার হুজুর পাঁচতলা থেকে নেমে আসতেছিলেন, সিঁড়িতে এসে আমার মাথার উপরে টোকা দিয়ে বললেন, দেলোয়ার ভাই আল্লাহ সবকিছুই দেখেন। আমি অবাক হয়ে গেলাম, আমার কান্না এসে গেল। পাশের লোকটা আমাকে জিজ্ঞাসা করতেছিল যে কি ব্যাপার দেলোয়ার ভাই হঠাৎ কেমন হলেন কেন? আমি বলি আমি নিজেও জানি না ভাই কি হয়েছে। আমার কল্পনাটা ছিল বাবাকে নিয়ে এলাকাটা কিভাবে কি হয়, অথচ হুজুর আমাকে এসে যখন মাথায় টোকা দিয়ে বলতে দেলোয়ার ভাই আল্লাহ তো সব জায়গায় দেখে, তাইলে কুদরত খোদা মাদ্রাসা যে কত বড় আল্লাহর ওলি, আল্লাহর মহামানব, আল্লাহর বন্ধু, এতে আর সন্দেহ প্রকাশ করে না।
আল্লাহর বন্ধু।
এরপরে লাস্টও দেখতে পেলাম, আগের থেকেও জেনে আসছি, পরের থেকে জেনে আসছি, যখন বাবা জানে উভয় তো পরে দেখে দেখে আসতেছি যে বাবা জান থাকতেও দেখছি, বাবা জানের যেসব বাসনগুলো শুনতে পেরেছি, সব জায়গায় দেখছি যে নেতৃত্ব প্রদানকারী থাকবে আমাদের ডক্টর প্রফেসর কুদরত খোদা মাদ্রাজুল।
হ্যাঁ, বাবা যেন তার জীবদ্দশায় অনেকবার বলে গেছেন, বুঝিয়ে গেছেন।
এই আজকে যদি আমাকে প্রশ্ন করেন দেলোয়ার ভাই, আপনি ইটালি থেকে, আমার ওই কথাটাই মনে উঠছে, নেতৃত্ব প্রদানকারী মহামানব আল্লাহর বন্ধু যখন বিশ্ব আশেকার সম্মেলনের ডাক দিয়েছে, অবশ্যই একবার না একবার যাই হাজির হতেই হবে। এই মনে ভাব রেখে গত বছর আসতে পারি নাই, এই বছর ঠিকই এসে হাজির হয়েছি। সেই রহমতটা তো দেখেছি আমি, প্রফেসর ডক্টর কুদরত খোদা মাদ্রাজা হুজুরের কাছে এই ইয়াগুলো দেখেছি আমি। বিশ্ব আশেকার সম্মেলন যখন বাবার জীবদ্দশা হইতো তখনও দেখেছি, সেটা আলোকিত করার জন্য প্রফেসর ডক্টর কুদরত এ খোদাই প্রধান সমন্বয়ক ছিলেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমাদের কথার মধ্যেই ছিলাম। আপনাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য এবং আমাদের পরবর্তী অনুষ্ঠান দেখার জন্য এবং আমাদের সাথে আবারও থাকার জন্য আপনাদের সবাইকে অগ্রিম ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সুফি সম্রাট শাহ দেওয়ানবাগী রহমতুল্লাহ আলাইহি যেদিন তরিকা দিয়েছেন, কলবে আল্লাহ আল্লাহ জিকির দিয়েছেন, সেদিনই তিনি বলেছেন যে মিথ্যা কথা বলবে না, মানুষের সাথে প্রতারণা করবে না, হ্যাঁ, কাউকে ঠকাবে না, খারাপ কোনো চিন্তা করবে না, সর্বদা আল্লাহর খেয়ালে থাকবে, কালবে বাবা আদম আলাইহিস সালামের জেরে কদম। ওই দিনের পর থেকে আমার পরিবর্তন।